বীমা পেশায় সবথেকে বেশি যে প্রশ্নটা করা হয় সেটা হচ্ছে যে ইনকাম কেমন হতে পারে। সো এটা যদি আমি ধারণা দেই, এখানে হচ্ছে আপনার আনলিমিটেড ইনকাম করার সুযোগ রয়েছে, কারণ এখানে ইনকামটা নির্ভর করে আপনার সেলের ওপরে, আপনার কাজের ওপর। আপনি যত বেশি পরিশ্রম করবেন, কাজ করবেন, আপনার ইনকামও তত হবে। কিন্তু যদি ফিগার জানতে চাচ্ছেন যে এক্স্যাক্ট আমি কত ইনকাম করতে পারবো, সেক্ষেত্রে আমরা যেটা টার্গেট দেই, যদি আপনি যদি আমাদের ট্রেনিং করেন এবং আমাদের গাইডলাইন ফলো করেন, তাহলে আপনি যাতে প্রথম মাস থেকে ন্যূনতম দশ হাজার টাকা ইনকাম করতে পারেন, এজন্য যত ধরনের সাপোর্ট দরকার সেটা আপনি আমাদের থেকে পাবেন। সো আসেন দেখি এবার কিভাবে আপনি এটা ইনকাম করতে পারেন সে বিষয়ে আমরা একটু ধারণা নেই। প্রথমত হচ্ছে, যেহেতু এটা কমিশনের উপর নির্ভর করে, তো ওভারঅল সব কোম্পানি যদি হিসাব করা হয় তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আপনি কমিশন পেয়ে থাকেন, এটা কম বেশি হতে পারে, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি একটা এক হাজার টাকার পলিসি সেল করেন, সেক্ষেত্রে আপনার কমিশন হবে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা একটা পলিসির জন্য, ঠিক আছে। তো এখন আমরা যদি একটা কোম্পানির হিসাব করি, একটা কোম্পানির কমিশন স্কেল বিশ্লেষণ করি, সেক্ষেত্রে একটা তুলনা দেই। তো সেক্ষেত্রে আপনি ধরেন এক হাজার টাকার একটা পলিসি দশ বছরের জন্য সেল করলেন, সেক্ষেত্রে আপনি কমিশন পাচ্ছেন বাইশ পার্সেন্ট, দুইশো বিশ টাকা, ঠিক আছে। তো একটার জন্য এখন এখানে টার্গেট আছে, ঠিক আছে। তো প্রথম টার্গেট হচ্ছে বিশ হাজার টাকা। আপনি যদি বিশ হাজার টাকার পলিসি সেল করেন চার হাজার চারশো টাকা। আর যখন আপনি বিশ হাজার টাকা কমপ্লিট হবে তখন আপনি একটা বেতন পাবেন কোম্পানি, তখন আপনি অ্যাক্টিভ এজেন্ট হবেন, সেক্ষেত্রে আপনার একটা বেতন হবে। এক এক কোম্পানি এক একভাবে দেয়, কোনো কোম্পানি ডাইরেক্ট কমিশন দেয়, কোনো কোম্পানি এভাবে দেয়। সো সেক্ষেত্রে আপনি বেতন হচ্ছে পাঁচ হাজার টাকা। তো সেই বিশ হাজার টাকা আপনি যে কোনো সময় কমপ্লিট করতে পারেন, এক মাস, ছয় মাস, যখন যেদিনই কমপ্লিট হবে সেদিন থেকে কিন্তু বেতন কমিশন সহ মোট পাচ্ছেন নয় হাজার চারশো টাকা।